Hello guys, good morning, welcome back to my channel. আমি মিষ্টি, আমার মিষ্টি বৌদি চ্যানেলে অনেক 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 স্বাগত আর ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, ঘুম থেকে উঠে এই যে আমার কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ রাজ্যের জামা কাপড় একদম নিয়ে বেরিয়েছি। আজ ঘর ছেড়ে আমি চলেই যাবো আগে, মানে এত পরিমাণ জামা কাপড় কাচতে হয়েছে, এত পরিমাণ মানে বিরক্ত হয়েছি, এত পরিমাণ আলা হয়েছি, এত পরিমাণ কষ্ট হয়েছে, মানে সমস্ত রাগ দুঃখ কষ্ট সমস্ত কিছু নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। গামলা নিয়ে আমি এখন ঘর ছেড়ে চলেই যাব, আর থাকবো না এই ঘরে। জামা কাপড় সমস্ত গামলার মধ্যে গুছিয়ে নিয়েছি, মাথায় করে নিয়ে হাঁটা দেবো, তাই না বলো? তো যাই হোক, আমি আর কি করব বলো, আমি যে সমস্ত বাড়ি একদিন ছিলাম, মানে দোকান যাইনি জানো তো একদিন, তো একদিন দোকান যাইনি, সেই দিন আর কি আমার কোনো মানে চান্স নাই অন্য কিছু করার, বা বাড়িতে থাকবো, একটু রেস্ট নেবো, ভালো খাওয়া দাওয়া করবো, বা ঘুমাবো, একটু রেস্ট নেবো, বা কোথাও ঘুরতে যাবো, এইসব আমার কপালে নেই জানো তো। কিন্তু আমার কপালে শুধু একটা জিনিসই আছে, তো রাজ্যের যত মানে কাজ আছে সেই সব কাজকর্ম করো, হ্যাঁ সুন্দর মতো করে কাজ করো, গুছাও, এই সমস্ত আমার কপালে রয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া, ঘোরা বা জামা কাপড় কেনাকাটাই করা, এসব ভুলে যাও। কারণ কেন বলো তো কেনাকাটার কথাটা উঠে আসলো, আসলে এখন চৈত্র মাস চলছে, তো অনেক মানে জিনিসপত্র অনেক সেলে দিয়ে দেয়, এখন বেশ কেনাকাটা করতে একটু খুব আনন্দ লাগে, মজা লাগে। কারণ কি বলো তো, এখন তো অনেক জিনিসই ধরো আমরা জানি যে সেলের মাল ভালো হয় না, তারপরেও তো দেখো মনটা চাই, আমরা অনেক যত ভালো জিনিসই কিনি, তো কোনো সময় একটা জিনিসকে আমরা বারবার পরি বলো? বারবার পরি না, তো দু চারবারই পরা হয়, তারপরে গিয়ে আর পরতে অতটা ভালো লাগে না। আবার অনেক দিন পর হয়তো যদি একবার পরি, তাহলে একটু পরতে ইচ্ছা হলে পরা হয়, তাছাড়া তো আর অন্য কিছু হয় না। তো যাই হোক, এই জন্য আমার মানে ইচ্ছা করছিল যে আমি একটু কেনাকাটা করব, কিন্তু বরকে বললাম টাকা দিতে, বরের মুখ তো একদম মানে বাংলার পাঁচের মতো হয়ে গেল। ও আমাকে কোনো টাকা পয়সা দেবে না, এমনিতেও দেয় না, সত্যি কথা বলতে সত্যিই দেয় না ও টাকা পয়সা আমার হাতে কোনো দিনই দেয় না। আর যদি কিছু লাগে আমার সমস্ত, সেটা 10 বার 12 বার বলতে হবে, তারপরে গিয়ে একদিন যদি ওনার মনে হয় তাহলে হয়তো আমাকে একটু এনে দেয়, না হলে আবার সেই পিছনে লাগতে হয় যে এটা এনে দাও, ওটা লাগবে, অনেক দিন ধরে বলছি। তো তারপর সেটা আসে, অনেক সময় আসে, আবার অনেক সময় নাই আসে, কোনো মানে গ্যারেন্টি দেওয়া যায় না যে হ্যাঁ আসেই বা আমি পাই ওই জিনিসটা, সেটা না। তোমরা হয়তো ভাববে যে এখানে বরের নিন্দা করতে বসলে, আসলেই না, নিন্দা করতে না, যেটা সত্যি কথা সেটা বলছি। আর যেসব জিনিস ধরো আমার যেগুলো পছন্দ মতো আমি মানে কাজবাজ টুকটাক করি বা করার চেষ্টা করি, সেগুলো জমিয়ে টুকিটাকি জিনিস আমার পছন্দ মতো যেগুলো হয় আর কি, জানো তো সব মেয়েদেরই হাত খরচা লাগে, সেটা নিজে জোগাড় করে হোক বা কেউ যদি দেয়, বর যদি বিয়ে হয়ে গেলে তো বরেরাই বেশি দেয়, নাহলে মা বাবারাও দেয়। তো যাই হোক, আমার বলতে নাই, আমার অভাব কখনো মোটামুটি যায়নি। আসলে বাবা থাকতে বাবা দিত, মা দিত, তখন চলে যেত। এখন অতটা দেয় না, আর এখন নিতে খারাপও লাগে, খুব একটা মানে নিতে ইচ্ছা করে না। যাই হোক, আমার কোনো সময় আটকে গেলে আবার নিতেও হয়, কি আর করার, কোনো কিছু দরকার যদি পড়ে। শুধু যে এই সাজের জিনিস কেনাকাটা করার জন্য কিন্তু আমি বলিনি কথাটা, অনেক কিছু দরকার, অনেক কিছু বিষয়ে দরকার পড়ে থাকে, তো সেই সমস্ত কথার জন্য আমি বললাম আর কি। তো যাই হোক, দেখো আমি তোমাদেরকে গল্প করতে করতে আজকে জামা কাপড়গুলো সব মেলেই দিচ্ছি। এগুলো আগের দিনকে কেচেছিলাম জানো তো, কাচতে কাচতে আমার সারা দিন চলে গেছে, তো শোকায়নি এগুলো। মানে আমি কাচার জোগাড় করেছিলাম, দেখো আমি রান্না বান্না করেছি, ঘরদোর মুছেছি, হ্যাঁ সমস্ত খাওয়া দাওয়া করা হয়েছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে স্নান করতে যাওয়ার সময় কাচা ধোয়াটা করেছি। তো সেই জন্য সেই সমস্ত কাচতে কাচতে পুরো বিকাল হয়ে গেছিলো। তো সেই জন্য আমি আর কি কাচে মানে এগুলো আর কি শোকাতে পারিনি। তো তাই জন্য গামলা ভরে আবার রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলাতে। সন্ধ্যাবেলায় বলতে কি রাত তোমার 9টা 10টার দিকে আমি তুলে রেখেছিলাম। তখন ধরো হালকা শিশিরও পড়ে, হাওয়াও দেয়, সেই জন্য তোমার মানে শুকোয় না। তো তার জন্য আবার পরের দিন সকালবেলায় এসে আমি ভাবলাম না এগুলো আগে আগে মেলি, তারপরে অন্য কিছু কাজে আসবো। তো চলো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এখানে বিছানাটার অবস্থা একবার দেখে নাও। আমরা শুই তো তিনটে মানুষ, তারপরে বিছানা মনে হয় ফুটবল খেলার মাঠ একটা। তো দেখো যে যেখানে পারে যেমন খুশি করে পারে তেমন করে শোয়, কিছু আর বলার নেই এখানে আমার। এই দেখো বিছানার চাদর বালিশ মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বিছানা না পরিষ্কার থাকলে আমার তো গা মানে হু হু করে জ্বালা করে। আর কোনো চিল্লে কোনো লাভ নাই, যেমন আমার বর তেমন আমার ছেলে, মানে ওদের কোনো দুজনকার মধ্যে কোনো তফাৎ নেই। ছেলে যদিও একটু একটু করতে পারে, হ্যাঁ ও ছোটো মানুষ, কিন্তু বর তো ছোটো না বলেও কোনো লাভ নাই। ও মানে ওরকমই যেখানকার জিনিস নেবে সেখানে এখান সেখান ফেলে দেবে, গামছা বলো ওর জামা কাপড় বলো, ছেলে তো ফেলেই। আর মানে ও যত কিছু যায় বাইরের থেকেই হোক ঘর থেকেই হোক যে কোনো জিনিস নেবে, নিয়ে এসে খালি বিছানার ওপর ঢেলে দেয়। আমি যখন মাঝে মাঝে রেগে যাই, আমার মাথা গরম হয়ে থাকে, তখন তো আমিও ছুঁড়ে ছাড়ে সব জিনিসপত্র একদম বাইরের দিকে টান মেরে ফেলে দিই, কারণ আমার অসহ্য লাগে। আমার বিছানার মধ্যে কোনো কিছু জিনিস আমার একটু সহ্য হয় না। বিছানা মনে হয় টিপটাপ পরিষ্কার থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমার খুব ভালো লাগে। আর বিছানার মধ্যে যেহেতু ওই এখান থেকে ওটা নিয়ে আসলো, ওখান থেকে ওটা নিয়ে আসলো, নিয়ে এসে বিছানার মধ্যে চাপিয়ে দিল, আমার অসহ্য লেগে যায়, একদমই ভালো লাগে না। আর চলো আমি এই দেখো আমার মানে কথা বলতে বলতে বিছানাগুলো দেখো আস্তে আস্তে করে গুটিয়ে নিচ্ছি। তিনটে মানে কাঁথা আছে, ব্ল্যাঙ্কেটটা নিয়েই তিনটে হচ্ছে, ব্ল্যাঙ্কেটটা এখন গুটিয়ে দেবো পরে। আর গিয়ে তোমার বিছানার চাদর টাদর আবার ভালো করে সুন্দর মতো করে পেতে নেবো। বিছানার চাদরটা যে মানে এগুলো হচ্ছে বিছানার চাদর আর এইসবগুলো খুলে নিয়েছি, আসলে আজকে এগুলো কাচবো। ওগুলো আগের দিনকার যে জামা কাপড়গুলো দেখলে যে মেলছি আর করছি সেগুলো হলো আগের দিনকার। আর আজকে এগুলো কাচবো, বালিশের ওয়ার, বিছানার চাদর, এই মানে বিছানার চাদর তো ধরো দুটো, দুটো না তিনটে, একটা তো একদমই বিছায় না, ওটা একদমই ছিঁড়েই গেছে বলতে গেলে, তো ওটাকে হালকা গায়ে দেয়া যাবে বলে সেই জন্য আমি রেখে দিয়েছি। দুটো কাপড় যদি থাকে সুতির ভালো মোটামুটি, তো ওটা দিয়ে একটা কাঁথা বানিয়ে নেবো, তাহলে আর একটা কাঁথা হয়ে যাবে। যদি কেউ আসে যায়, মানে কুটুমজন ধরো আসলো গেল, তখন একটু নিচে মানে পেরে শোয়া টোয়া যাবে বা গায়ে নেওয়া যাবে, আর সেই জন্য আমি আর কি ওটা রেখে দিয়েছি। আর ছিঁড়ে গেলে পুরো একবারেই নষ্ট হয়ে যাবে, ওটাকে আর ইয়ে করা যাবে না, ভালো লাগবে না আর কি। একটা গোটা চাদর মানে ধরো চটে যাক, পাতলা হয়ে যাক সেটা ঠিক আছে, ছিঁড়ে গেলে কেমন একটা লাগে না, তাই না? যতই ওটা চাপা পড়ে যাক তারপরেও। তো চলো আমি এখন আস্তে আস্তে করে এগুলো। আর বিছানার চাদরটা কেমন হয়েছে গো? ভালো হয়েছে বিছানার চাদরটা আমি নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, ওই যে কাজের টাকা মাইনে পেয়ে নিয়ে এসেছিলাম। আমার বাটি প্রিন্টের মানে একটা চাদর বিছানোর খুবই ইচ্ছা ছিল, তো পয়সার জন্য আনতেই পারিনি আমি। তবে এই কালারটা আমার খুব একটা পছন্দ ছিল না। আমার কালার পছন্দ ছিল যেটা ধরো নীল হয়, বেগুনি হয়, গোলাপি থাকে, ওর মধ্যে সাদা থাকে, হ্যাঁ, তো এই সমস্ত অনেক কটা কালার মিলিয়ে থাকে, যেটা আমার ওটা খুব পছন্দ ছিল। তো যে ওই চাদরটা বিছাতে আমার খুব পছন্দ ছিল, কিন্তু ওই চাদর দোকানে দেখলাম গিয়ে নেই। বললো ওই চাদর যদিও থাকে প্রচণ্ড পরিমাণে রঙ উঠবে, তুমি তখন এসে বলবে, ওই জন্য ওই কালার নিয়ে আসি না। আর দিয়ে আমি বললাম গিয়ে এই চাদরও তো রঙ উঠবে, আর এটাও সত্যি কথা বলতে সত্যি প্রচণ্ড রঙ উঠেছে, প্রচণ্ড ধোয়ার পরে রঙটা উঠে যা রঙ ছিল আর কি মোটামুটি কম বেশি করে উঠেই গেছে। তারপরে দেখি জানি না কেমন উঠবে কি উঠবে না, এটা আমি কেচে টেচে তারপর বেছাচ্ছি, আর পরে কি হবে জানি না আমি। আর এদিকে চলো আস্তে আস্তে করে বিছিয়ে নিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ জানলার এদিকে রোদ্দুরটা ভীষণ উঠেছে, বাবারে, যেমন শীতকালে শীত গেছে তেমন মনে হচ্ছে গরমকালে গরমটা যাবে, প্রচণ্ড গরম। আর এদিকে চলো বিছানার চাদর দেখছো আস্তে আস্তে করে আমি বিছিয়ে নিচ্ছি একদম সুন্দর মতো করে। বিছানা টান টান হয়ে সব সময় সুন্দর হয়ে থাকবে, তো তবেই না খুবই ভালো লাগে, তাই না বলো? আর আমার মতো কে কে আছে বিছানা সবসময় পরিষ্কার রাখতে খোঁজো? আর বিছানা না মানে দেখো নিজেও সুন্দর হয়ে পরিষ্কার হয়ে থাকবো, বিছানা পরিষ্কার রাখবো, ঘরদোর পরিষ্কার রাখবো, খাওয়ার জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যেটা খাবো সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবো, আমার এগুলোই ভালো লাগে। আসলে দেখো পরিষ্কার থাকতে কি আর খুবই কষ্ট হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, লোকে বলবে না বউটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ। তো আর নিজের কাছে সব থেকে লোকে কী বললো যায় আসে না, নিজের কাছে নিজের ভালো লাগে যে আমি না পরিষ্কার পরিচ্ছন্ন আছি, আমাকে সুন্দর লাগছে, হ্যাঁ আমার ভালো লাগছে, এইটা একটা। লোকের কথায় কিছু যায় আসে না বস, ভালো হলে ভালো, কেউ লোক ভালো বলে না, আর খারাপ কেউ মানে ভালোকেও খারাপ বলে, আমি কথাটা একটু ভুল বললাম, ভালোকেও খারাপ বলে আর খারাপকে তো খারাপ বলবেই, প্রতিবেশী একেই বলে, তাই না? মানে শোনে কম রটাই বেশি, তারই নাম প্রতিবেশী, এটাই হলো। আর চলো আমার দেখো বিছানাটা কেমন লাগছে। আর এটাকে আমি ভাবছি তুলে।